যেই দিন থেকে নিজেকে বদলাতে শিখে যাবে, সেই দিন থেকে ভাগ্য বদলানোর জন্য আর অন্য কারো প্রয়োজন পড়বে না। সত্যি বলতে কারো জীবনে কখনো পারফেক্ট হয় না, কিন্তু তুমি চাইলেই প্রতিটা মুহূর্তকে সুন্দর করে গড়ে তুলতে পারবে তোমার অদম্য চেষ্টা দিয়ে। কখনো কারো ভালো কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে কৃপণতা করো না, কারণ কৃতজ্ঞ হৃদয়ই সব সম্পর্ক টিকিয়ে রাখে। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, বরং ভালোবাসা সেই পাওয়ার যোগ্য যে সম্মান দিতে জানে, সত্যিকারের ভালোবাসতে জানে। সফলতা তো তাদেরই কাছে আসবে যারা ব্যর্থতার মধ্যেও লড়াই করে নিজেকে সামনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। ভালো মানুষ হওয়ার জন্য তোমার বেশি কিছু করতে হবে না, শুধু নিজের বিবেককে সচল রাখতে পারলেই ভালো মানুষ হতে পারবে। জীবন একটাই, তাই দুঃখের মুহূর্তগুলোর চেয়ে সুখের মুহূর্তগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া জরুরি। ভালো মানুষ হওয়ার জন্য তোমার বেশি কিছু করতে হবে না, শুধু নিজের বিবেককে সচল রাখতে পারলেই ভালো মানুষ হতে পারবে। হতাশা হলো এমন দুশ্মন যা মানুষকে ধ্বংস করে, তাই জীবন যত কঠিনই হোক সামনে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। হতাশা হলো এমন দুশ্মন যা মানুষকে ধ্বংস করে, তাই জীবন যত কঠিনই হোক সামনে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। নিজের মূল্য নিজেকেই নির্ধারণ করতে হবে। অন্যের কথায় নিজের মূল্যায়ন করতে গেলে আর নিজেকে খুঁজে পাবে না। নিজের মূল্য নিজেকেই নির্ধারণ করতে হবে। অন্যের কথায় নিজের মূল্যায়ন করতে গেলে আর নিজেকে খুঁজে পাবে না। জীবনে কখনো নির্বোধের সাথে তর্কে জড়িও না, কারণ তারা তোমাকে তাদের স্তরে নামিয়ে আনবে এবং অভিজ্ঞতার জোরে হারিয়ে দেবে। সফলতা তাড়াতাড়ি আসে না, এটি কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মত্যাগের ফল। সময়কে অবহেলা করো না, কারণ সময় একবার হারালে তা আর কখনো ফিরে পাবে না।
জীবনে কখনো নির্বোধের সাথে তর্কে জড়িও না, কারণ তারা তোমাকে তাদের স্তরে নামিয়ে আনবে এবং অভিজ্ঞতার জোরে হারিয়ে দেবে। জীবন কখনো নিখুঁত হবে না, কিন্তু তুমি চাইলে তোমার ইতিবাচক চিন্তাভাবনা ও প্রচেষ্টায় একে সুন্দর করে গড়ে তুলতে পারো। জীবনের কঠিন সময় আসলে সবাই উপদেশ দিবে, কিন্তু কঠিন সময়টা নিজেকেই মোকাবেলা করতে হবে। এই পৃথিবীতে প্রকৃত স্বাধীন কেউ নেই। আমরা সবাই জীবনের নিয়মে বন্দী, আর জীবন নিজেই মৃত্যুর কাছে বন্দী। তাই অহংকার নয়, বিনয় ও সত্যের পথে চলাই শ্রেয়। সময়ের সাথে নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তোমার অনুপস্থিতিতেও তোমার মূল্য বোঝা যায়। যখনই দেখবে অন্যের ভালো তোমার সহ্য হচ্ছে না, তখনই বুঝে নাও তোমার নিজের অবস্থানই ভালো নয়। হিংসা নয়, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও। মানুষ স্বভাবগতভাবে যা কিছু সহজে পায় তার মূল্য কমিয়ে ফেলে। তাই উপরওয়ালা মানুষের জীবনে কিছু না কিছু অভাব রাখেন, কারো সৌন্দর্যের, কারো আহারের, আর কারো অর্থের। এভাবেই তিনি মানুষকে বিনয়ী ও পরিশ্রমী হতে শেখান। কাপুরুষরা ভাগ্যের আশায় বসে থাকে, আর প্রকৃত মানুষ কঠোর পরিশ্রমে বিশ্বাস করে, কারণ তারা জানে ভাগ্য নয়, পরিশ্রমই তাদের সাফল্যের শিখরে পৌঁছাবে। যখনই দেখবে অন্যের ভালো তোমার সহ্য হচ্ছে না, তখনই বুঝে নাও তোমার নিজের অবস্থানই ভালো নয়। হিংসা নয়, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও। মানুষই একমাত্র প্রাণী যে নিজের সাথে প্রতারণা করেও দোষ দেওয়ার জন্য অন্যকে খোঁজে। তাই নিজের ভুল স্বীকার করে সংশোধন করাই বুদ্ধিমানের কাজ। জীবন হচ্ছে নিজেকে ভালোবাসার একমাত্র সুযোগ। তাই বুঝতে হবে সেই সুযোগ হারিয়ে যাওয়া মানেই মৃত্যু। পুরুষের সুখ শান্তি তার উপার্জনের উপর নির্ভর করে, আর পরিবারের সুখ নির্ভর করে স্ত্রীর আচরণের উপর। তাই পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হও। অন্যদের কাছে ভালো হওয়ার চেয়ে নিজের কাছে গ্রহণযোগ্য হওয়াই গুরুত্বপূর্ণ। তাই সবার আগে নিজের আত্মমর্যাদা বজায় রাখতে হবে। দুনিয়া সাপের মতো, বাইরে থেকে নরম ও মসৃণ, কিন্তু এর কামড় ভয়ঙ্কর ও বিষাক্ত। তাই সব কিছুকে যাচাই করে বুঝে চলাই শ্রেয়।
মৃত্যুর কথা স্মরণ হলে মানুষের সব কিছু তুচ্ছ মনে হয়, দুনিয়ার মায়া কমে। কিন্তু সমস্যা হলো আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। তাই আমাদের উচিত প্রতিনিয়ত মৃত্যুর কথা মনে করা। সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে ছেড়ে যায়, আপনাকে শুধু আপনার সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে। সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে ছেড়ে যায়, আপনাকে শুধু আপনার সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে। মৃত্যুর কথা স্মরণ হলে মানুষের সব কিছু তুচ্ছ মনে হয়, দুনিয়ার মায়া কমে। কিন্তু সমস্যা হলো আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। তাই আমাদের উচিত প্রতিনিয়ত মৃত্যুর কথা মনে করা। মৃত্যুর কথা স্মরণ হলে মানুষের সব কিছু তুচ্ছ মনে হয়, দুনিয়ার মায়া কমে। কিন্তু সমস্যা হলো আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। তাই আমাদের উচিত প্রতিনিয়ত মৃত্যুর কথা মনে করা। নরম ব্যবহার করা যে কোনো কাজকে সুন্দর করে এবং দৃঢ়তা যে কোনো কাজকে কলুষিত করে। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, মহান আল্লাহ তার প্রতি দয়া করেন না। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের প্রতি সর্বোত্তম আচরণ করে। অসফল মানুষেরা সুযোগের জন্য অপেক্ষা করে, কিন্তু সফল মানুষেরা সুযোগ তৈরি করে। সত্যের পথে চললে কষ্ট আসবেই, কিন্তু শেষ পর্যন্ত বিজয় সত্যেরই হয়। সফলতা কখনোই চিরস্থায়ী নয়, আর ব্যর্থতা কখনোই চূড়ান্ত নয়। এগিয়ে যাওয়ার সাহসই হল আসল শক্তি। পরিশ্রমই মানুষের প্রকৃত বন্ধু, অলসতা তার সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে, সেই প্রকৃত বীর। পৃথিবীতে সবচেয়ে বড় বিজয় হল নিজের দুর্বলতাকে জয় করা। সততা সৎকর্মের দিকে নিয়ে যায়, আর সৎকর্ম জান্নাতের দিকে নিয়ে যায়। ক্যারিয়ার গড়ার পথে বাধা আসবেই, কিন্তু লক্ষ্য যদি শক্ত হয় তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। নিজেকে অবহেলা করো না, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আজকের পরিশ্রমই আগামী দিনের সাফল্যের গল্প লিখবে। ক্যারিয়ার গড়ার পথে বাধা আসবেই, কিন্তু লক্ষ্য যদি শক্ত হয় তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। নিজেকে অবহেলা করো না, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আজকের পরিশ্রমই আগামী দিনের সাফল্যের গল্প লিখবে।
ভালো ক্যারিয়ার না হলে অনেক ভালো চেহারাও বিবর্ণ ও নষ্ট হয়ে যায়। আবার ভালো চেহারায় সবসময় দামও নাও থাকতে পারে। তাই ক্যারিয়ারে আগেই মনোযোগী হওয়া উচিত। সফলতা কখনো রাতারাতি আসে না, এটা ধৈর্য, কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো থেমে যেও না। একদিন তোমার কঠোর পরিশ্রমই তোমার পরিচয় হয়ে উঠবে। ভালো ক্যারিয়ার না হলে অনেক ভালো চেহারাও বিবর্ণ ও নষ্ট হয়ে যায়। আবার ভালো চেহারায় সবসময় দামও নাও থাকতে পারে। তাই ক্যারিয়ারে আগেই মনোযোগী হওয়া উচিত। সফলতা কখনো রাতারাতি আসে না, এটা ধৈর্য, কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো থেমে যেও না। একদিন তোমার কঠোর পরিশ্রমই তোমার পরিচয় হয়ে উঠবে। ভালোবাসা হলো শক্তি, কঠোর পরিশ্রম হলো অস্ত্র, আর ব্যর্থতা হলো শিক্ষা। এই তিনের সমন্বয়ে গড়ে ওঠে সফলতার সিংহাসন। প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং পরিশ্রমী হয়ে বাঁচুন, কারণ ক্যারিয়ার গড়তে ধৈর্য এবং সাহসের প্রয়োজন হয়। ক্যারিয়ার গড়ে তুলুন, আত্মবিশ্বাস বাড়ান, দেখবেন আপনার জন্য সফলতার দরজা খুলে যাবে। ভালোবাসা হলো শক্তি, কঠোর পরিশ্রম হলো অস্ত্র, আর ব্যর্থতা হলো শিক্ষা। এই তিনের সমন্বয়ে গড়ে ওঠে সফলতার সিংহাসন। ক্যারিয়ার গড়ে তুলুন, আত্মবিশ্বাস বাড়ান, দেখবেন আপনার জন্য সফলতার দরজা খুলে যাবে। প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং পরিশ্রমী হয়ে বাঁচুন, কারণ ক্যারিয়ার গড়তে ধৈর্য এবং সাহসের প্রয়োজন হয়। সময়ের গতি থামানো যায় না, তবে কাজে লাগানো যায়। ক্যারিয়ার এগিয়ে যেতে সময়ের সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করবেন। সাফল্যের পথ কাঁটায় ভরা, হতাশার অন্ধকারে ঢাকা, কিন্তু হার না মানার দৃঢ় প্রতিজ্ঞা আর পরিশ্রমের তীব্র আগুনেই পুড়ে ছাই হয়ে যায় সকল বাধা। সাফল্যের পেছনে ছুটে বেড়ানোর চেয়ে নিজের ভালো লাগার কাজে মনোনিবেশ করো, তখন সাফল্য নিজেই তোমার পেছনে ছুটবে। ক্যারিয়ারের লক্ষ্য অবশ্যই থাকা উচিত, কিন্তু সফল ক্যারিয়ারের জন্য নিজেকে, নিজের স্বার্থকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। প্রতিভা থাকলেও পরিশ্রম না করলে, বুদ্ধি থাকলেও ব্যবহার না করলে তোমার সফলতা কখনোই ধরা দিবে না।
সাফল্যের পেছনে ছুটে বেড়ানোর চেয়ে নিজের ভালো লাগার কাজে মনোনিবেশ করো, তখন সাফল্য নিজেই তোমার পেছনে ছুটবে। উচ্চ বংশের অহংকারে ভেসে বেড়ানোর চেয়ে নিজের যোগ্যতায় ক্যারিয়ার গড়ে তোলা অনেক বেশি সম্মানজনক। সাফল্যের মূল্য কেবল অর্থ সম্পদে মাপা যায় না। জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা এ সকল অমূল্য সম্পদই জীবনকে করে তোলে সার্থক। অলসতা দূরে ঠেলে সময়ের সাথে দৌড়াও, কঠোর পরিশ্রম করো, আর একাগ্রতাই তৈরি করবে আপনার স্বপ্নের ক্যারিয়ার। নিজের দক্ষতা ও আগ্রহ অনুযায়ী ক্যারিয়ার বেছে নিন। অন্যের চাপে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। জীবনের পথ কঠিন, বাধা আছে অনেক, তবু থেমে যেও না, লক্ষ্যের দিকে এগিয়ে যাও, সফলতা অবশ্যই আসবে। ক্যারিয়ারে অন্যের সাথে প্রতিযোগিতা করো না, নিজের সাথে প্রতিযোগিতা করো। প্রতিদিন নিজেকে নতুনভাবে আবিষ্কার করো। চাকরির বাজারে টিকে থাকার লড়াই, সামনে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা, ক্যারিয়ার নিয়ে চিন্তা না করে উপায় নেই, তাই দক্ষতা বাড়ান। ক্যারিয়ার গড়া মানে শুধু চাকরি পাওয়া নয়, নিজেকে এমন এক জায়গায় নিয়ে যাও যেখানে গর্ব করার মতো কিছু থাকে। ক্যারিয়ারের চাপে ভেঙে পড়বেন না, বরং শরীরের খেয়াল রাখবেন, কারণ সুস্থ থাকলেই সকল ক্যারিয়ার গড়া সম্ভব। আপনার ভাগ্য নিজের হাতেই রয়েছে, তাই কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্য তৈরি করুন। সর্বদা নিজের কাজের মাধ্যমে মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলুন। দেখবেন তখন তারা আপনাকে সম্মান করবে এবং আপনার সাথে কাজ করতে চাইবে। ভুলে যাও অতীতের হতাশা, ভবিষ্যতের চ্যালেঞ্জের সাথে মুখোমুখি হও, লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও, সফলতা তোমার হাতের মুঠোয় আসবে। শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য কাজ করবেন না, বরং এমন কিছু করুন যা আপনাকে পূর্ণতা দেয়। তখন দেখবেন আপনার কাজের প্রতি আগ্রহ অন্যান্য মানুষকে অনুপ্রাণিত করবে। ভুলে যাও অতীতের হতাশা, ভবিষ্যতের চ্যালেঞ্জের সাথে মুখোমুখি হও, লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও, সফলতা তোমার হাতের মুঠোয় আসবে।
কেবল চাকরির জন্য পরিশ্রম করবেন না, বরং নিজের দক্ষতা বৃদ্ধিতে মনোযোগ দিন। দেখবেন সফলতা আপনাকেই খুঁজে নেবে। পরিশ্রমী মানুষ কখনো হতাশ হয় না, কারণ সে জানে পরিশ্রমের ফল অবশ্যই মিলবে। পূর্বপুরুষদের কীর্তি ধরে রাখার সেরা উপায় হল নিজের কৃতিত্বের মাধ্যমে তাদের গৌরব আরও বৃদ্ধি করা। সময় নষ্ট করবেন না, আজ থেকেই আপনার ক্যারিয়ারের ভিত্তি স্থাপন করুন। দেখবেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কর্মই মানুষকে তার প্রকৃত গন্তব্যে পৌঁছে দেয়। নিজেকে জানার জন্য কর্মের কোনো বিকল্প নেই। অন্যের সাথে তুলনা না করে হতাশ হওয়ার চেয়ে নিজের অগ্রগতি অনুভব করা অনেক বেশি আনন্দের, কারণ পরিশ্রমের মাধ্যমে অর্জিত সাফল্যই সবচেয়ে মূল্যবান। সফলতার জন্য ভাগ্যের চেয়ে গুরুত্বপূর্ণ হল অধ্যবসায়। অসাধারণ মানুষেরা ভাগ্যের অপেক্ষায় বসে না থেকে নিজেদের পরিশ্রম দিয়ে ভাগ্য তৈরি করে। শিখতে থাকুন, নতুন জ্ঞান অর্জন করুন, দেখবেন ক্যারিয়ার এগিয়ে যাওয়ার নতুন নতুন সুযোগ তৈরি হবে। সমাজে মূল্য পেতে হলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যথায় সকলের কাছেই মূল্যহীন হয়ে যাবেন। সমাজে মূল্য পেতে হলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যথায় সকলের কাছেই মূল্যহীন হয়ে যাবেন। সময়ের মূল্য সোনার চেয়েও বেশি, কারণ সোনা কেনা যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। যে মানুষ জীবনে একবারও ঠকেনি, সে হয় খুব বুদ্ধিমান, নয়তো এখনও জীবন মানে কি বুঝতেই পারেনি। ব্যর্থতা শেষ কথা নয়, বরং সাফল্যের পথের মাইল ফলক। পরিশ্রম চালিয়ে যান, সাফল্য অবশ্যই আসবে। অন্যের উপর নির্ভর করবেন না, নিজের ক্যারিয়ার নিজেই গড়ে তুলুন। দেখবেন আপনার মূল্য অনেক বেড়ে যাবে। ক্যারিয়ার কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটি একটি যাত্রা। প্রতিটি অভিজ্ঞতা আমাদের আরও শিখতে ও বেড়ে উঠতে সাহায্য করে। শিখতে থাকুন, নতুন জ্ঞান অর্জন করুন, দেখবেন ক্যারিয়ার এগিয়ে যাওয়ার নতুন নতুন সুযোগ তৈরি হবে। যে মানুষ জীবনে একবারও ঠকেনি, সে হয় খুব বুদ্ধিমান, নয়তো এখনও জীবন মানে কি বুঝতেই পারেনি। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। কাউকে ঠকিয়ে কেউ মাপ পায় না, পায়নি। মানুষকে ঠকিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হয়েও না। মানুষের অভিশাপের চেয়ে, মানুষের চোখের পানি থেকে ক্ষতির বড় কোনো অস্ত্র আর হয় না। প্রিয় মানুষকে ঠকিয়ে জীবন সাজানোটা খুব সহজ, কিন্তু ভালো থাকা কঠিন।
যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন ক্ষয় হয়ে যায়, তার অন্যতম কারণ হল অন্যকে ঠকানো। আল্লাহ তাআলা বলেন, আর প্রতারণাকারীরা যেন না মনে করে যে তারা সফল হয়েছে, নিশ্চয়ই তারা সফল হবে না। কেউ যদি তোমাকে ধোঁকা দেয়, সেটা তার চরিত্রের সমস্যা, তোমার বিশ্বাসের নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে, কিয়ামতের দিন তার জন্য একটি বিশেষ পতাকা থাকবে, যাতে লেখা থাকবে এই ব্যক্তি প্রতারক ছিল। কারো দুর্বলতা জেনে সুযোগ পেয়ে তার সাথে প্রতারণা করো না, কারণ মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছাতে পারবে, কিন্তু যে পথ হারা হলো তার আত্মার অভিশাপ তোমার গন্তব্যকে অভিশপ্ত করে তুলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির শত্রু হবেন। এক, যে ব্যক্তি প্রতিশ্রুতি ভঙ্গ করে। দুই, যে মুক্ত মানুষকে বিক্রি করে। তিন, যে মজুরি নিয়ে শ্রমিককে ঠকায়।